আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব সরাসরি কোরআনুল কারীম থেকে তওবার দোয়া। আমাদের অনেকেই অনেক ধরনের গুনাহ, যেই গুনাহ আপনি কারোর সাথে শেয়ার করতে পারবেন না। এখন কেমন গুনাহ, আপনি কেমন গুনাহ করেছেন অথবা কোনো গুনাহের সাক্ষী ছিলেন আপনি, আপনার কারণে অনেক গুনাহ সংঘটিত হয়েছে, মারামারি, ঝগড়া, ঝামেলা, অথবা জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, অন্যায়, প্রকাশ্যে, গোপনে, অন্ধকারে, আলোতে, দিনে, রাতে, দিনের শুরুতে, রাতের শেষে, রাতের শুরুতে, দিনের শেষে, অনেক সময় অনেক গুনাহ হয়েছে। তো এই গুনাহ থেকে তওবা করার জন্য খালেস দিলে আপনি কিভাবে দোয়া করবেন, কোন দোয়া করলে আল্লাহ পাক আপনার তওবাকে কবুল করবেন, এই দোয়াগুলো আজকে শেয়ার করছি। সরাসরি কোরআনুল কারীম থেকে একটা আয়াত এসেছে, এই দোয়াটা পাঠ করলে আল্লাহ পাক তার দোয়াকে কবুল করেন। তওবা কবুল হওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়তে পারেন। এটা তো সবাই মুখস্থ, সবার বাসায় বই টই আছে, আপনারা সবাই মুখস্থ পারেন, মুরব্বীরা পারে, আপনার মা বাবা পারে, আপনি না পারলে কোনো মুরব্বীকেও জিজ্ঞাসা করতে পারেন। অথবা সাইয়্যিদুল ইস্তিগফার, এটা যারা একটু বিভিন্ন ইসলামিক বই চর্চা করেন, বিভিন্ন বই টই আছে তাদের বাড়িতে, তারা জানেন সাইয়্যিদুল ইস্তিগফার। আমাদের চ্যানেলেও ভিডিও আছে সাইয়্যিদুল ইস্তিগফার বাংলা উচ্চারণ, এটা লিখলেই আসবে, ওখান থেকেও শিখে নিতে পারেন। এটা হচ্ছে মানে যত তওবা আছে তওবার রাজা বলা হয় এটাকে, সাইয়্যিদ মানে নেতা, তওবার নেতা। যাই হোক, এই তওবাটা আপনারা ঠিক বেশি বেশি পরিমাণের পাঠ করবেন। আপনার গুনাহ যত বড়, আপনার তওবাটাও তত বেশি হতে হবে। আপনি গুনাহ যদি 2 মিনিটে করে থাকেন, আপনার গুনাহটা এমন 2000 মিনিট হতে হবে। এই জন্য আপনি বুঝে নিন আপনি কেমন গুনাহ করেছেন, আপনি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ পাক মাফ করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা কেউ শিখিয়ে দিবেন আপনাকে। যত বেশি করবেন তত ভালো। যাই হোক, যেই আয়াতটা এসেছে আপনি দরুদ শরীফ পড়বেন, শুধু আস্তাগফিরুল্লাহ এটাও পড়তে পারেন এবং পাঠ করবেন রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ওয়া গফার লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ফাগফার লাহু, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ওয়া গফার লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, এটা এসেছে। এবং মুসা আলাইহিস সালাম ফেরাউনের জুলুমের অতিষ্ঠ হয়ে তিনি মাদিয়ানের দিকে হিজরত করেন, তখন তিনি এই দোয়াটা পড়েন, রব্বি নাজ্জিনি মিনাল কওমি জালিমিন। এটা আলাদা একটা কথা, এটা পরে, এটা দরকার নেই। আপনি তওবার যে আয়াতটা বললাম এটা পাঠ করতে পারেন, এটা বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। তবে এই আয়াতও পাঠ করবেন এবং আস্তাগফিরুল্লাহ এই তওবাগুলো করে যাবেন। যত বড় গুনাহ হোক, আপনার গুনাহ থেকে যদি গুনাহ যত সময়ে করেছেন, যত মিনিটে, যত মুহূর্তে করেছেন, তার থেকে বেশি যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, খালেস দিয়ে নিয়তে চান, আমি ভবিষ্যতে আর করব না, যা করেছি ভুল করেছি এবং তওবা করলাম এবং কাউকে এই জাতীয় পরামর্শ দিব না এবং কাছ থেকে আমি ফিরে আসলাম, তখনই আল্লাহ পাক আপনার তওবাকে কবুল করবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বোঝার তৌফিক দান করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি একটা কথা প্রায়ই বলি, আবারও বলছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নেই, whatsapp নেই, ভাইবার নেই, স্কাইপি নেই, কিছুই নেই। সাবধান, কারণ সারাদিন কথা বলা, চ্যাটিং করার সময় আমার কোনোভাবেই হয় না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। আমার নাম লিখে আপনি ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ আমার নামে হাজার আইডি খুলে ভরে ফেলছে, এই জন্য সাবধান। জাস্ট আপনি পেতে চাইলে আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।